আসসালামু আলাইকুম সবাইকে। আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি একজন লোকের ছবি দিয়ে, একজন ব্যক্তির ছবি দিয়ে। তিনি নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দেয়, কিন্তু এবং সেভাবেই আমি তাকে প্রথম দেখেছি গত 4 দিন 5 দিন আগে। আমাদের শুটিং ছিল নবাবগঞ্জ, সেখানে বাপ্পি খানের পরিচালনায় আমরা একটা নাটকের শুটিং করছিলাম। সেখানে অনেক অনেক সাংবাদিক আসেন আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্যে এবং সেখানে অনেক সাংবাদিক ছিলেন। সেখানে চ্যানেল I থেকে শুরু করে চ্যানেল I, RTV, কালবেলা এবং আরও অনেক জায়গা থেকে সাংবাদিকরা আসছিলেন এবং তারা আমাদের সাক্ষাৎকার নিয়েছিলেন, আমার এবং আমার কোয়ার্টিস্ট আরশ খানের। তো সে সময় এই লোকটিও ছিল এবং অ্যাজ ইউজুয়াল আমি যেটা ভেবেছি, খুবই স্বাভাবিক, সাংবাদিকদের মধ্যে উনিও ছিলেন, আমি ভেবেছি উনি সাংবাদিক। কিন্তু এই লোক বেসিক্যালি সাংবাদিক তো দূরের কথা, উনি মানুষ হিসেবে আদৌ কি মানুষ কিনা আমার সন্দেহ। কারণ উনি এই লোক লুকিয়ে বিভিন্ন অ্যাক্ট্রেসদের ভিডিও ধারণ করে, আপত্তিকর ভিডিও ধারণ করে, যেটা আমার করেছে এবং সেটার ভিউজ 2.1 মিলিয়ন ছাড়িয়ে গেছে এবং মোটামুটি সেটা অনেক জায়গায় এখন ভিডিওটি নামানোর সত্ত্বেও ডেফিনেটলি মানুষের কাছে এখন ওই ভিডিওটা আছে। আমি যেখানে আউটডোর শুটিং যেহেতু, সো আমাদের লেপেল পরার জন্য আসলে স্পেসিফিক কোনো জায়গা থাকে না। আমরা যারা মানে অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছি, তো আমাদেরকে আসলে একটা নিজেদের মতো করেই কোনোভাবে লেপেলটা পরতে হয়, নিজেদের মতো সেভ করে। তো সেখানে আমি আউটডোর শুটিং করছিলাম একটা খোলা মাঠে, আর সামনে যেহেতু কোনো পাবলিক ছিল না, আমার সামনেই সেই সাংবাদিক ভাইয়েরাই ছিল। আমি ভেবেছি যে সাংবাদিক ভাইয়েরা তো আসলে কখনো এরকম কাজ করার কথা না। তো সেই জায়গা থেকে আসলে আমি লেপেল পরছিলাম আমার মতো করে এবং লেপেল ঠিক করছিলাম, এবং সেই ভিডিও সে ধারণ করে তার একটা পেজ আছে, আমি যেটা পোস্টে মেনশন করেছি, কোনো কাউসার্স কিংডম অর সামথিং কিছু একটা, সেখানে উনি হচ্ছে ওই ভিডিওটা আপলোড করে এবং কতটা কতটা মানে কি বলবো বিবেকহীন এবং কতটা শিক্ষার অভাব হলে মানুষ এরকম একটা কাজ করে বা আসলে আমি I'm so sorry আমার সাংবাদিক ভাইদের জন্য আমার অসম্ভব শ্রদ্ধা ভালোবাসা সবসময় থাকে, আছে, যারা আসলে সাংবাদিকতা করেন, হ্যাঁ, কিন্তু যারা এই কতিপয়, মানে আমি বলবো কতিপয় যারা নিজেদেরকে সাংবাদিক বলেন এবং আসলেই তারা কতটুকু জানেন সাংবাদিকতা সম্পর্কে এবং তারা আসলেই সাংবাদিক কিনা, এবং এই লোককে আমি একজন অভিনেত্রী হিসেবে আমি এটার এগেনস্টে আমি অবশ্যই অ্যাকশন নিব, সেটা লিগ্যাল অ্যাকশন হোক আবার যেভাবেই হোক আমি অ্যাকশন নিব, সো that এই লোক কখনো কোনো শুটিং স্পটের আশেপাশে যেন কখনো আসতে না পারে এবং তাকে বয়কট যেন করা হয়। কারণ তার পেজে আমি না শুধু আমার পেজ, আমার হয়তো ভিডিও সে নামিয়ে দিয়েছে বলার সঙ্গে সঙ্গে যখন তাকে প্রেশার দেওয়া হয়েছে, কিন্তু সেখানে আরও অনেক অভিনেত্রীদের ভিডিও আছে যেটা হচ্ছে উনি লুকিয়ে সেগুলো লুকিয়ে লুকিয়ে সেগুলা উনি ধারণ করে এবং লুকিয়ে ধারণ করা সেই আপত্তিকর ভিডিওগুলা সে পোস্ট করে তার পেজে। এরকম আমি সারিকা আপুর ভিডিও দেখেছি, আমি সেখানে স্পর্শিয়ার ভিডিও দেখেছি, আমি সেখানে তানিয়া বৃষ্টির ভিডিও দেখেছি, কুসুম শিকদার আপুর ভিডিও দেখেছি এবং আরও অসংখ্য ভিডিও আছে সেখানে যেখানে ও এই লোক হচ্ছে কাউসার হয়তোবা ওনার নাম, তো এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হয়তোবা সবার মধ্যে যান, হ্যাঁ, এবং গিয়ে এই সমস্ত কার্যকলাপ করেন। তো আমি আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে, বা আমার কলাকুশলী যারা আছেন, আমি যাদের নাম মেনশন করলাম, অথবা যারা আছেন আমার সাথে অভিনেত্রীরা, অভিনেতারা, আমি আপনাদের কাছে আসলে এটার অ্যাডভাইস চাই, বা আমি আপনাদের এক্ষেত্রে আমি জানতে চাই আপনাদের মতামত কি, কি করা উচিত। আমি কিছুই জানি না, আমার মাথায় শুধু একটাই বিষয় আসতেছে যে এরকম ভয়ঙ্কর একজন জ্ঞানহীন লোক যে কিনা সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে আসেন এবং লুকিয়ে নায়িকাদের অথবা অভিনেত্রীদের ভিডিও নেন, আপত্তিকর ভিডিও নেন এবং সেগুলো তার পেজে আপলোড করেন, এটা কখনোই কোনো মানে এটা কোনো স্ট্যান্ডার্ডে পড়ে না, হ্যাঁ, কোনো স্ট্যান্ডার্ডে পড়ে না। তো আমি আপনাদেরকে বলবো যে প্লিজ আপনারা যেভাবে হোক এই লোকের এগেনস্টে আমি অ্যাকশন নিতে চাই। এই লোক যেন কখনোই সাংবাদিকতা তো দূরের কথা, ও যেন মিডিয়ার কোনো শুটিং স্পটে, কোনো মিডিয়ার ফাংশন, কোনো মিডিয়া অ্যাওয়ার্ড ফাংশন হোক আর যাই হোক, আশেপাশে যেন না আসতে পারে। ওকে বয়কট করা হোক, ওকে জাস্ট বয়কট করে দেওয়া হোক। এই ধরনের মানুষ কখনোই মিডিয়ার অংশ হতে পারে না। এই ধরনের মানুষ কখনোই ভদ্র কোনো সমাজের অংশ হতে পারে না। একজন সাধারণ পাবলিক বা একটা টিনেজার মানে বুঝে না, এরকম একটা মানুষ, অশিক্ষিত কোনো মানুষ করলে এই কাজটা করলে হয়তো বা কনসিডার করলেও করা যেত, কিন্তু এই লোক যে কিনা নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে, সে কিভাবে এই কাজটা করলো? সে কিভাবে এই কাজটা করলো? আমি এখনো আসলে কি করবো আমি জানি না, কারণ আমি জানি না পুলিশকে জানাবো নাকি আমি কিভাবে ওর এগেনস্টে অ্যাকশন নিবো জানি না। কারণ ও শুধু আমার না, ও এরকম অসংখ্য অভিনেত্রীদের ভিডিও ও হচ্ছে ওর পেজে আপলোড করেছে। হ্যাঁ, তো এটা হতে পারে না, এটা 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 হতে পারে না। এটা আমি লেপেল ঠিক করতেছিলাম, হ্যাঁ, ইট ওয়াজ সো অড। মানে আমরা যখন লেপেল পড়ি খুবই স্বাভাবিক, আমরা আউটডোরে যখন কাজ করি, আপনারা জানেন যারা, আমাদের আসলে অনেক কম সময়ের মধ্যে অনেক কাজ করতে হয়। তো আমাদের অনেক অনেক কিছু অনেক সময় হয়তো বা আমরা পারি না যে হ্যাঁ আচ্ছা একটা বাড়িতে গিয়ে করি, চেঞ্জ লেপেলটা পরে আসি, ওই সময়টাও আমাদের থাকে না। আমরা শর্টে দাঁড়িয়ে রিহার্সাল করতে করতে লেপেল পরি। হ্যাঁ, তো ওই জায়গা থেকে সে সাংবাদিক পরিচয় দিয়ে আসলো, সে আমার ইন্টারভিউ নিয়েছে আরো বাকি সাংবাদিকদের সাথে, এবং ইন্টারভিউ নেওয়ার পর সে কিভাবে এরকম একটা কাজ করলো। হ্যাঁ, তো এই যে ভিউর জন্য মানুষজনের, আমি বুঝি না, বুঝলাম ঠিক আছে, একটা অশিক্ষিত মানুষ বা একটা মানে টিনে, মানে যার বয়স হয় নাই, বোঝার মতো শক্তি নাই, সামর্থ্য নাই, তার বুদ্ধি নাই, সে করলে আমি হয়তো বা আমরা কনসিডার করতাম, বাট সে তো নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে, সাংবাদিক পরিচয় দিয়ে সে বিভিন্ন মিডিয়ার প্রোগ্রামে ঢুকতেছে, সে বিভিন্ন শুটিং সেটে ঢুকতেছে, তাদের সে শুটিং সেটে ঢুকে অভিনেত্রীদের ভিডিও ধারণ করছে। হ্যাঁ, এই লোকের নাম হয়তো বা কাউসার, বা আমি পুরো নাম জানি না, আপনারা যারা জানেন প্লিজ প্লিজ আপনারা হচ্ছে, আমি কথাও বলতে পারছি না, আমার কথা জড়ায় আসতেছে, কারণ আমি আসলে ইমরান, আপনি তো ফালতু মেয়ে। জি ভাইয়া, আমি ফালতু মেয়ে, আমি ফালতু মেয়ে হই, আমি যাই হই, হ্যাঁ, আমি কারোর মা, আমি আমার বাচ্চাদের কাছে তাদের মা, আমি আমার বাবা মায়ের কাছে তাদের মেয়ে, আমি আমার ভাই বোনের কাছে তাদের বোন, আমি কারোর ওয়াইফ। হ্যাঁ, তো আপনারা ট্যাগ দেন, অনেক কিছু বলেন, কমেন্ট করেন, মেনে নিলাম, কিন্তু এই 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 অধিকার কারোর নাই। হ্যাঁ, আমাদের কাজের পরিবেশ যদি এরকম হয়, আমরা যদি কাজের পরিবেশে গিয়ে এগুলো ফেস করি, তাহলে আসলে কিভাবে কাজ করবো বলেন? মানে আচ্ছা, মোহাম্মদ কি মেলায় মল্লিক, আপনারা জায়গায় বেজায়গায় বসে আপত্তিকর কাজ করতে পারবেন, সে লোক ভিডিও করলে সমস্যা কোথায়? আপনাকে বলছি মোহাম্মদ মেলায় মল্লিক, হ্যাঁ আপনাকে বলছি ভাই, আপত্তিকর কাজ কোনটা ছিল? আমি দাঁড়িয়ে, আমি জামার ভেতরে আমার নিজের জামায় আমি আমার নিজের হাত আমি লেপেল নিজে ঠিক করছি। আউটডোর শুটিংয়ে যখন আমরা কাজ করি, আউটডোর যখন আমরা শুটিং করি, তখন আমাদের না কোনো ইয়ে থাকে না। আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে এখনো আমরা ওই জায়গায় যাই নাই যে আমাদের ক্যারাভ্যান থাকবে, যার যার আলাদা আলাদা একটা ভ্যান থাকবে, বা অ্যাটলিস্ট একটা ভ্যান থাকবে। ওই জায়গাটা থাকে না। হ্যাঁ, আমাদের ওই আড়ালে গিয়ে লেপেলটা পরার মতো ওই সুযোগটা থাকে না, সময়টা থাকে না। আমরা কি পরিমাণ দৌড়ের মধ্যে দিয়ে কাজ করি, যারা আমরা কাজ করি প্রতিনিয়ত নাটকে, এরকম 40-45 মিনিটের যে কন্টেন্টগুলো আমরা করি দুই দিনে, আমরা জানি আমরা কিভাবে কাজ করি। হ্যাঁ, তো কোথায় আপত্তিকর কাজ করেছি? আপনার কি মনে হয় যে আমি লেপেল পরেছি আর সেই লোক ভিডিও ধারণ করেছে, আমার আপত্তিকর কাজ ওটা, আর তার ভিডিও ধারণ করাটা আপত্তিকর না? ও মাই গড।
তো যাই হোক, আমি কেন সোশ্যাল মিডিয়াতেই আসছি, কারণ সোশ্যাল মিডিয়াতে যেহেতু বিষয়টা ঘটেছে, রাইট? বিষয়টা তো আসলে আমাকে মানে অন্য কোথাও ইয়ে হয়নি, তো বিষয়টা আমার পার্সোনাল না তার সাথে বা অন্য কিছু না, বিষয়টা সোশ্যাল মিডিয়াতে সে হচ্ছে আপলোড করেছে এবং যার জন্য ওই ভিডিওটা যদিও তার পেজ থেকে নামিয়ে নেওয়া হয়েছে, কিন্তু আমি শিওর ওটা আরও বিভিন্ন জায়গায় আছে, টিকটক থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় মানুষ স্ক্রিন রেকর্ড করে রেখেছে বা যাই হোক। তো আমার কথা হচ্ছে আমার সাথে হয়েছে, আমি মেনে নিলাম আমার সাথে হয়েছে, এখন কিছু করার নাই। সে ভিডিও করে ফেলেছে, একটা ভিডিও করেছে, একটা অড ভিডিও, যেটাখানে আমার কোনো স্কিন শো করা হয় না, আমার কোনো আমার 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 যে ডেফিনেটলি সেখানে আমার স্কিনের কোনো একটা ইঞ্চিও দেখা যায় নাই, কিন্তু আমি লেপেল ঠিক করতেছি। That was a very odd gesture ওই ভিডিওটা ছিল। ডেফিনেটলি ওটা কোনো দেখতে সুন্দর I soothing কোনো একটা ভিডিও ছিল না, হ্যাঁ, কোনো রোমান্টিক সিন ছিল না, কোনো ইমোশনাল সিন ছিল না, নাটকের কোনো দৃশ্য ছিল না, বিহাইন্ড the scene ছিল না নাটকের। তো আমি এই জন্যই এই কথাটা আমি সবাইকে বলতে চাচ্ছি যে ওই লোকের, কাউসার নামে যেই লোকটি আছেন, যিনি সাংবাদিক হিসেবে পরিচয় দেন, তো তার পেজে আরও অন্যান্য অনেক অভিনেত্রীদের ভিডিও আছে যে, এবং সেই সমস্ত ভিডিওই হচ্ছে সে লুকিয়ে ভিডিও করে এবং লুকিয়ে ভিডিও করা ওই কন্টেন্টগুলো সে আপলোড করে। হ্যাঁ, সে কিন্তু পারমিশন নিয়ে কোনো ভিডিও করে নাই, এবং আপনারা ভিডিও দেখলেই বুঝবেন ওগুলা পারমিশন নিয়ে করা ভিডিও না। ওখানে অনেক অভিনেত্রী আছেন যাদের ভিডিও আছে। এখন কথা হচ্ছে যে এর এগেনস্টে আমি তো অবশ্যই অবশ্যই ইয়ে করব। ভিডিও কোথায়? হ্যাঁ, ভিডিওটা অলরেডি তার পেজ থেকে নামায় নেওয়া হয়েছে, কিন্তু আমি চাচ্ছি এই স্পেসিফিক, এই যে আমি ছবি আপলোড করেছি এই লোকের, কাউসার নাম তার, পুরো নাম আমি জানি না, সে কোন পত্রিকায় কাজ করে আমি তাও জানি না। তো আমি চাই যে আপনারা যারা তাকে চেনেন, সাংবাদিক ভাইরা অবশ্যই চেনেন তাকে, আপনারা তার এগেনস্টে অ্যাকশন নেন। আপনাদের নিশ্চয়ই কোনো আমাদের যেমন ইকুইটি আছে, অ্যাক্টার্স ইকুইটি আছে, ডিরেক্টরস গিল্ড আছে, আমাদের বিভিন্ন সংগঠন আছে, আপনাদেরও সংগঠন আছে। আপনারা আপনাদের জায়গা থেকে যদি এটার এগেনস্টে অ্যাকশন না নেন, তাহলে আসলে এই একজনের জন্য আরও অনেকের নাম নষ্ট হবে। হ্যাঁ, অনেক নির্দোষ মানুষ যারা হয়তো ইন্টেনশনালি হয়তো বা অনেক কিছু করে না, তাদেরকে অনেক ভোগান্তির শিকার হতে হবে, অথবা যারা হয়তো আসলেই যারা সাংবাদিক তাদের গায়েও হচ্ছে এই কালি মানে দাগ লেগে লেগে যাবে, অবভিয়াসলি লাগবে। কারণ আচ্ছা, ভিডিওর লিঙ্কটা আসলে দিতে পারতেছি না এই মুহূর্তে। হ্যাঁ, আমি ভেঙে পড়ি নাই। আচ্ছা, পরিমণির মতো নাটক কম করো প্রিয়। আমি কখনোই কোনো লাইভে এসে কান্নাকাটি করি নাই, কোনো কিছু না। আমি যদি লাইভে আসি, আমি শুধুমাত্র আসছি যে এই স্পেসিফিক এই লোকটাকে যেন মিডিয়াতে কখনোই আর কোনো স্থান দেওয়া না হয়, কারণ তার জায়গা এখানে না। আমরা যারা মিডিয়ায় কাজ করি, আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমরা কলাকুশলী যারা আছি, হ্যাঁ, আমরা যারা শিল্পী, হ্যাঁ, একজন শিল্পী মনা মানুষ কখনোই এই ধরনের কাজ করতে পারে না। হ্যাঁ, তাদের মন মানসিকতা এটা হতে পারে না, তাদের জ্ঞানের পরিধি এটা হতে পারে না। আমার কথা হচ্ছে এটা, আমি আর কিছুই চাচ্ছি না। আমি বলছি না যে আপনারা তার নাম হচ্ছে কাউসার নাকি যেন, হ্যাঁ, আমি পুরো নাম জানি না। আচ্ছা, আমার ভিউয়ের জন্য ভাই এসে লাইভে এসে কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই। ভিউয়ের জন্য হলে আমি আরো অনেক কাজ করতে পারি। ভিউয়ের জন্য আমি যদি এতই মানে কি বলে ডেসপারেট হতাম, তাহলে আমি অনেক কিছু করতাম। আমি টিকটক চালাতাম, আমি ফেসবুক পেজ চালাতাম, আমি কিছু চালাই না, আমার কিছু নাই। আমি ভিউয়ের জন্য কখনোই হা হুতাশ করি নাই, আমি ভিউয়ের পিছনে কখনোই ছুটি নেই। আপনারা যারা জানেন না তারা হয়তো বা এগুলা বলতেছেন, তো বলেন, অসুবিধা নেই, আপনাদের মুখ আছে, আপনারা বলবেন। আর আমি চাই জাস্ট এই কাউসার নামের যেই লোক আছে, যিনি হচ্ছে নিজেকে সাংবাদিক বলে পরিচয় দেয়, এই লোক যেন বয়কট হয়, এই লোক যেন কখনোই কোনো শুটিং স্পটের আশেপাশে তো দূরের কথা, কোনো মিডিয়া অনুষ্ঠান থেকে শুরু করে কোনো কিছুতে যেন সে না আসতে পারে, কারণ সে এই ধরনের কাজ করবে, এই ধরনের লোকজন করবে এবং তাকে তার জন্য একটা অবশ্যই তার জন্য তার তো শাস্তি প্রাপ্য, ডেফিনেটলি তার জন্য শাস্তি, সে সে শাস্তিযোগ্য অপরাধ করেছে। হ্যাঁ, এটাই। আর হচ্ছে আপনারা যারা অনেক ভালো ভালো কমেন্ট করেছেন আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি আসলে সাংবাদিকের নাম, সাংবাদিক, আমি তাকে সাংবাদিক হিসেবে কোট করতেই চাচ্ছি না, সরি, তাহলে আমি সাংবাদিক ভাইদেরকে অপমান করা হবে। এই লোকের নাম কাউসার, আমি পুরো নামটা আমি বলতে পারবো না, কারণ আমি জানি না, আমি তাকে আগে থেকে কখনোই চিনতাম না। ওই দিনই তাকে আমি প্রথম দেখেছি এবং অনেকজন সাংবাদিক ছিল, 7-8 জন সাংবাদিক ছিল। ওখান থেকে আমি দুই একজনকে স্পেসিফিক চিনতাম। আমি এই লোককে ওই দিনই প্রথম দেখেছি এবং সে আমার ইন্টারভিউ নিয়েছিল। তারপর শুটিং যখন আমরা করতে যাই, বিহাইন্ড the scene নিতে গিয়ে অনেক সময় অনেকেই বিহাইন্ড the scene নিচ্ছিল, কিন্তু সে খুব সুন্দর সিন নিয়েছে, হ্যাঁ, নিয়ে এবং সেটা সে তার পেজে আপলোড করেছে, যেখানে হচ্ছে মিলিয়ন ভিউজ হয়ে গেছে, 2.1 মিলিয়ন ভিউজ। অন্যান্য ভিডিওতে হয়তো বা তার 1000 ভিউজ, 2000, 3000 ভিউজ। তো আমার ওই ভিডিওটা কিছুই না ভাই, আমি একটা লেপেল পরতেছিলাম, লেপেল ঠিক করতেছিলাম আমার জামার ভেতর থেকে, যেটা দেখতে অবশ্যই খুবই আইসুদিং ছিল না, দেখতে খুবই সুন্দর কিছু ছিল না। He works for Channel I. আচ্ছা, আমাকে এইমাত্রই মিশু সাব্বির ভাই বললেন যে সে চ্যানেল আইয়ের জন্য কাজ করে। তো চ্যানেল আইতে যারা আছেন বড় ভাই এবং আমার চ্যানেল I সংশ্লিষ্ট যদি কেউ থেকে থাকেন, আমার লাইফটা দেখে থাকেন, প্লিজ আপনারা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন আমি জানি না। আপনাদের উপর আমি অবশ্যই আস্থা রাখি এবং ভরসা রাখি যে কখনোই কোনো শিল্পীর সাথে অন্যায় হোক সেটা আপনারা নিশ্চয়ই চান না। তো আমি লাইভে আসছি, লাইভে আপনাদের কারোর আমি ভিউজের জন্য আসি নাই, আমি লাইভে আসছি সো that আমার এই কথাগুলো আমি গুছায় লিখতে পারতাম না। হ্যাঁ, আমি যে কন্ডিশনে আছি আমি এই কথাগুলো গুছায় লেখার মতো অবস্থায় ছিলাম না, অনেক এলোমেলো একটা জায়গায় আছি। তো ওই আমি জাস্ট চাচ্ছিলাম যে আমার কথাগুলো যেন আপনাদের পর্যন্ত পৌঁছায়, কারণ আরও অনেক অ্যাক্ট্রেস এখানে এই ওনার পেজে ওই ভিডিওগুলাতে আছে, অনেক অ্যাক্ট্রেসদের ভিডিও। তো তাকে যদি এইরকম মানুষজনকে যদি মিডিয়া থেকে বয়কট না করা হয় তাহলে অনেক ধরনের সিচুয়েশন আসবে। আমরা যারা অভিনেত্রী আছি আমরা কখনই সেফ ফিল করবো না কাজের জায়গায়। আমি